অঙ্কুর বের করে খাওয়াটা খুবই উপকার। আর এর মধ্যে
নেবে, নিয়ে এই মুগটাকে এবার এই জল দিয়ে, জলটা ঝরিয়ে
আমি ছোলাটার মধ্যে জল ঢেলে দিয়েছি, ছোলাটা ভিজিয়ে রেখেছি। এইবার আমি আবার হ্যালো বন্ধুরা, আজকে আমি ডেলি ব্লগ নিয়ে আসিনি, অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ছোলার অঙ্কুর কি করে বার করবে, সবুজ মুগের অঙ্কুর কি করে বার করবে সেইটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যাই চলো দেখাতে থাকি, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর ছোলায় কী কী গুণাগুণ আছে তোমরা কম বেশি সবাই জানো, তাও আমি বলছি। আর হলো ওইদিকে তোমার সবুজ মুগে কী কী গুণাগুণ আছে, কী কী ভিটামিন আছে, খাওয়া খুবই ভালো। চলো যাই ভিডিওটা দেখি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি দেখে ভালো লাগবে। চলো বন্ধুরা, আমি এখানে দুটো মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোল দুটোর মধ্যে আমি এই যে সবুজ মুগ দিয়ে দিলাম। সবুজ মুগটা দিয়ে এবার আমি ভিজিয়ে রাখবো, বুঝেছো? আর এই সবুজ মুগে অঙ্কুর বের করে খাওয়াটা ডায়াবেটিস রুগীদের পক্ষে খুবই উপকার, খুবই খাওয়া ভালো। এই মুগ, এটা হলো তরকার ডাল বলে, এটা কেউ তরকার ডালও বলে, সবুজ মুগও বলে। এই তরকা রান্না করেও খাওয়া যায়, কিন্তু ভিজিয়ে অঙ্কুর যে বের বের হবে, অঙ্কুর বের করে খাওয়াটা খুবই উপকার। আর এর মধ্যে অনেকটাই ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, তারপরে তোমার হলো খুবই ভিটামিন, তোমাদের কি বলবো, এটা খাওয়া ধরলে তোমাদের যে কোষ্ঠকাঠিন্যটা আছে সেই কোষ্ঠকাঠিন্যটাও দূর হয়ে যাবে। আর ব্লাড প্রেশারও অনেকটাই নিয়ন্ত্রণ হবে। তাই যাই চলো এবার জল দিয়ে ভিজিয়ে নিই। এই দেখো, এর মধ্যে আমি জল ঢেলে দিয়েছি, জল ঢেলে মুগটা ভিজিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা আরেকটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলে আমি ছোলা ভেজাবো। এবার এই ছোলা, চিনে ছোলা, এটাকে আমরা কাবলি ছোলা বলি না, কাবলি ছোলাগুলো একটু বড় হয়, এগুলোকে চিনে ছোলা বলা হয়। তাই চিনে ছোলা, এই চিনে ছোলাই বলি আমি, যাই হোক ছোটো ছোলা, কেউ বলে ছোটো ছোলা, তাই ছোলা বুট কেউ বলে বুট। তা এই ছোলাগুলো আমি ভিজিয়ে এক রাত্রি রেখে অঙ্কুর বের করব। এটা তোমরা স্যালাড হিসাবে ব্যবহার করতে পারবে। এইটা তোমরা সকালে খালি পেটে যদি কেউ খাও সেটাও উপকার, কিন্তু অঙ্কুর বের করে যে ছোলাটা খাওয়াটা যে কি উপকার, খুব ক্যালসিয়াম, খুবই ক্যালসিয়াম। তোমরা তোমাদের এখন আমাদের সবারই হাড়ে ব্যথা জানি, খুব কষ্ট পাই, কিন্তু এই যে ছোলাটা যদি তোমরা রেগুলার রাখো পাতে, মানে ফল ফলের মতন ভাতের মতন যে তোমরা ভাতও খাও, তার মধ্যেও যদি ছোলাটা রাখো বা সকালে ব্রেকফাস্টে রাখো, সন্ধে যে টিফিনটা তার মধ্যে রাখো, যেভাবে হোক তোমরা রেখে ছোলাটা খেয়েও খুবই উপকার। আর এই ছোলায় অঙ্কুর বের করে আমি যেটা বলছি, অঙ্কুরটা বের হবে, আমি দুই দিন রেখে দেবো। আজকে আমি ভেজাবো, ভিজিয়ে তারপরে তোমার একটা দিন রাখবো, রেখে তারপরে আমি অঙ্কুর বের করবো। এবার কীভাবে রাখবো, কী প্রসেসে রাখবো, একটা দিন পরে আমি আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ছোলাটা ভিজিয়ে নিই এবার। দেখো আমি ছোলাটার মধ্যে জল ঢেলে দিয়েছি, ছোলাটা ভিজিয়ে রেখেছি। এইবার আমি আবার পরের দিন আসছি। বন্ধুরা আমি পরের দিন চলে আসলাম। পরের দিনের দেখো এদিকে হলো এরকম একটা ছাঁকনি নেবে, ছাঁকনি হোক চালনি হোক নেবে, নিয়ে এই মুগটাকে এবার এই জল দিয়ে জলটা ঝরিয়ে নেবে, ভালো করে জল ঝরিয়ে নেবে। এই যে মুগে আমি ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে তারপরে এরকম একটা বাটির মধ্যে আমি রেখে দিলাম, বাটিটার মধ্যে জল ঝরলো, ঝরানোর পরে তারপরে আমি আবার আসছি। এবার আমার জল ঝরে গেছে, আমি একটা এক ঘন্টা পরে আবার আসলাম। এরকম একটা তুয়া তাওয়াল নেবে বা এরকম একটা কাপড় নেবে, নিয়ে এবার এই ছাঁকনিটা সহ তোমরা এইভাবে রেখে এবার তার উপর দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে মানে কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে, যাতে হাওয়া পাস না হয়। এই দেখো আমি একটা চাপা ঢাকা দিয়ে রেখেছি। এইটা এইভাবে আমি একটা দিন রেখে দেবো। একটা দিন রাখার পরে আবার আমি আসছি। আমি আবার একদিন পরে আবার ভিডিও করছি। পরের দিন আমি চলে এসেছি। এবার আমি ঢাকনাটা সরাবো, ঢাকনাটা সরিয়ে দেখাবো। এই দেখো মুগের কীরকম অঙ্কুর বেরিয়ে গেছে, দেখেছো? এই দেখো মুগের কিভাবে অঙ্কুর বেরিয়েছে। এটা তোমরা শসা দিয়ে, তারপরে তোমার পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে স্যালাড হিসাবেও ব্যবহার করতে পারো, খেতে পারো, বা তোমার শুধুও খেতে পারো, শুধু কাঁচাও খেতে পারো। আর স্যালাডটাও কাঁচাই খেতে খাওয়াটা বেশি উপকার, খুব উপকার। এগুলোতে তোমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, তারপরে ডায়াবেটিস রুগীদেরও পক্ষে খুবই উপকার, হাড়ের ক্যালসিয়াম তৈরি হবে, খুব ভিটামিন এগুলো খাওয়া। তা দেখো এইভাবে তোমরা মুগের অঙ্কুর বের করবে। আর ছোলার অঙ্কুরটা বের করতে একটু সময় লাগছে, আমি দুই দিন তোমরা রাখবে, রাখার পরে ছোলার অঙ্কুরটা বেরোবে। আর ছোলাও এভাবেই রাখতে হবে, দেখাচ্ছি তোমাদের। ছোলাটাও ঠিক আমি এই প্রসেসেই রেখেছি, এরকমভাবে ঢাকা চাপা দিয়ে আমি এরকম একটা তাওয়াল দিয়ে ছোলাটাকে আমি এই চালনির মধ্যে, আটা চালনি আছে, আটা চালনি হোক বড় ছাঁকনি হোক কিছু তো তোমরা রাখবে। ছোলাটাকে আমি ঠিক এইভাবে রেখেছি। এবার ছোলাটার থেকে অঙ্কুর দুটো দিন সময় লাগে। মুগের যেরকম একদিনের মধ্যে তোমাদের ছোল অঙ্কুর বেরিয়ে যায়, কিন্তু ছোলায় দুই দিন পরে অঙ্কুর বেরোয়। এইভাবে শুকিয়ে রাখতে হবে, এটার মধ্যে রাখলে জলটা ঝরে যাবে, ঝরে গেলে এ দেখো ভেজা, এই যে ভিজা, এ দেখো এইভাবে রাখলে তাড়াতাড়ি করে অঙ্কুরটা বেরিয়ে যাবে। এভাবে ঢেকে রাখতে হবে, না ঢেকে রাখলে অঙ্কুর বেরোবে না। আর ছোলায় তো তোমাদের তোমার কি বলবো, হিমোগ্লোবিন তৈরি হয়, ক্যালসিয়াম শরীরে তৈরি হয়, প্রচুর পরিমাণে ভিটামিন আছে ছোলায়, তোমরা জানো। কিন্তু অঙ্কুর বের করে ছোলাটা খেলে আরও ভালো কাজ হয়। আর ওইদিকে তোমাদের কোষ্ঠকাঠিন্যও দূর হবে, যাদের মানে পটির অসুবিধা তাদের পক্ষে খুবই উপকার। চলো আমি আবার একদিন পরে এসে তোমাদের ছোলার অঙ্কুর বের করাটা দেখাবো। এটা পরে দুদিন পরে আবার ফিরে আসলাম। দেখো বন্ধুরা ছোলার অঙ্কুরগুলো কিভাবে বেরিয়েছে, এই দেখো, দেখেছো কিভাবে ছোলার অঙ্কুরগুলো বেরিয়েছে। এইভাবে তোমরা ছোলা আর মুগের অঙ্কুর বের করে খাবে। ছোলায় তো খুব ভিটামিন আছে, শরীরে ক্যালসিয়ামও তৈরি হয়, তারপরে তোমার আয়রন তৈরি হয়। তাহলে বন্ধুরা দেখো অঙ্কুর বের করা ভিডিওটা তাহলে আমি আজকে এখানে শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে তোমরা অঙ্কুর, মুগের অঙ্কুর বের করে, ছোলার অঙ্কুর বের করে খাবে। টাটা।